সুপ্রিয় পাঠক,
এক মিনিট, এক মিনিট।
সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এসেছি সন্দেশখালি নিয়ে কিছু বিষয় তুলে ধরার জন্য। আপনারা জানেন যে এই সন্দেশখালিকে নিয়ে ব্যাপক প্রচার চলছে, বিশেষ করে ইলেকশন ইলেকশনে যে প্রচার চলছে সারা সর্বভারতীয় ক্ষেত্রে, সেখানে বিজেপি এটাকে একটা সর্বভারতীয় রূপ দিয়ে এই সম্পর্কে অনেক কিছু প্রচার করছে। তারা বলছে যে সন্দেশখালিতে যা হয়েছে সেটা একটা ধর্ম সম্প্রদায়ের পক্ষ থেকে হিন্দু নারীদের ধর্ষণ করা। তারপরে এমনও প্রচার করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে হিন্দুদের স্বাধীনতা নেই, এখানকার তিন চারটা জেলা নাকি বাংলাদেশে চলে গেছে, এখানকার কারেন্সি ইন্ডিয়ান কারেন্সি নয়, বাংলাদেশ কারেন্সি চলছে, ইত্যাদি ইত্যাদি। তো এবং এই যে একটা অপপ্রচার চালানো হচ্ছে, এটা একটা ভয়ঙ্কর রূপ আমরা লক্ষ্য করছি সাম্প্রদায়িক বিভাজনের ক্ষেত্রে। কিন্তু এই যে যেটা তারা একটা হাওয়া তুলতে চেয়েছিল, আমরা জানি যে প্রত্যেকটা নির্বাচনের আগেই তারা এ ধরনের একটা পদক্ষেপ নেয়, যার ফলে তারা হিন্দু পোলারাইজেশনটা করে, হিন্দু ভোট দেখে এক একদিকে করে দিয়ে তারা ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করে, এবং সেই চেষ্টাটাও সন্দেশখালী নিয়ে তারা যথারীতি করেছে। তো আমরা দেখেছি যে এটা নিয়ে যখন ব্যাপক প্রচার চলছে, বিজেপি একটা রাজনৈতিক তারা গেম খেলে একটা ভালো রেজাল্টের দিকে এগিয়ে যাচ্ছে, তখনই কিন্তু দেখা গেল একটা স্টিং অপারেশনেরকে কেন্দ্র করে গঙ্গাধর কয়াল তার যে বক্তব্য এসছে এবং সেখান থেকে সেটা একটা নতুন দিকে মোড় নিয়েছে। কি যে এটা একটা আসলে বিজেপির পক্ষ থেকে, শুভেন্দু অধিকারীদের পক্ষ থেকে একটা কনস্পিরাসি, এর মধ্যে একটা বড় ধরনের কনস্পিরাসি করা হয়েছে। সেটা হচ্ছে যে তারা সাজিয়ে সন্দেশখালির কিছু মহিলাকে, হিন্দু মহিলাকে তারা সাজিয়ে তাদেরকে টাকা দিয়ে তাদের উপর ধর্ষণ করা হয়েছে, এরকম একটা তারা ন্যারেটিভ তৈরি করেছে। এবং সেখানকার যে বিজেপির প্রার্থী রেখা পাত্র, তিনিও এই বিষয়টিকে বিষয়টির মদত দিয়েছেন। পাপিয়া দাস তিনিও সেখানে মদত দিয়েছেন, পিয়ালি দাস তিনি মদত দিয়েছেন। বিশেষ করে পিয়ালি দাস যখন রেখা রেখা শর্মা অর্থাৎ জাতীয় মহিলা যে কমিশন আছে তার যে চেয়ারপারসন, তিনি এইকে একে কেন্দ্র করে ছুটে আসেন এবং সেখানে আমরা দেখেছি যে পিয়ালি দাসকে দিয়ে পিয়ালি দাস সে গ্রামে গিয়ে একজন মহিলাকে সেটিং করে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে একটা সাদা কাগজে সই করিয়ে নিয়ে ছেড়ে দেওয়া হয়। পরবর্তীকালে পিয়ালি দাস জানতে পারেন যে তাকে শাহজাহান বা তার বাহিনীরা ধর্ষণ করত, এরকম একটা অভিযোগ করা হয়েছে। কিন্তু তিনি যখন পরে জানতে পারেন এটা সম্পূর্ণ মিথ্যা, তিনি সেটা এবং আদালতে গিয়ে তিনি তার নামটা প্রত্যাহার করেন যে না, আমার উপর এ ধরনের কোনো অন্যায় কিছু হয়নি। এবং এই সমস্তকে কেন্দ্র করে দেখা গেছে যে বিজেপির একটা বড় যে তারা যে একটা অপপ্রচারের ওপর ভিত্তি করেই চলে, এটা একদম সামনে চলে এসছে। এবং এইটা আর একটা বিষয় আমি দর্শকদের সামনে তুলে ধরতে চাইছি যে এটা যখন বিজেপি একেবারে ল্যাজে গোবরে হয়ে গেছে, মানে এইটা যখন মোড়টা ঘুরে গেছে, বিজেপির যে এই চক্রান্তটা যখন ফাঁস হয়ে গেছে, সেই সময় যে জাতীয় কংগ্রেসের যে মুখপাত্র পবন খেরা, তিনি একটা এক্স হ্যান্ডেলে একটা বিবৃতি দেন এবং সেখানে তিনি বলেন যে এই নিয়ে ব্যাপক প্রচার চালিয়েছে, কিন্তু এখন আসল সত্যটা সামনে এসছে এবং আসল সত্যটা হচ্ছে যে বিজেপির সেটা একটা ষড়যন্ত্র। দুঃখের বিষয়, যখন বিজেপি এত বড় একটা মারাত্মক অভিযোগ তুলছে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে যে মুসলিমরা হিন্দু মেয়েদের ধর্ষণ করা হচ্ছে এবং শাহজাহান এবং শাহজাহানের বাহিনী এটা করছে, বারবার তারা বিভিন্ন জায়গায় এবং পত্রপত্রিকাতেও তারা এইটা প্রচারটা ব্যাপকভাবে করছে। এইভাবে যে তারা একটা হিন্দুত্বের সাম্প্রদায়িক খেলা খেলছে খেলছিল খেলছে এবং সেটা যখন ধরা পড়ে গেল, সেই সময় অধীর চৌধুরী একটা মন্তব্য করলেন। এটা খুবই তাৎপর্যপূর্ণ বিষয় যে অধীর চৌধুরী এই সময় একটা এমন একটা মন্তব্য করলেন যেটা খুবই দুঃখজনক। তিনি বললেন যে তারই যে জাতীয় মুখপাত্র হিসাবে যে পবন খেরা যে বিবৃতিটা দিয়েছেন তারই তিনি কন্ডেম করলেন। তার নিজের দলের যে সর্বভারতীয় নেতা যে মুখপাত্র, তার কন্ডেম করলেন, বললেন যে আমাদের কেন্দ্রের নেতারা কি জানে জানি না, হ্যাঁ তাদের উচিত ছিল এখানকার মানে স্থানীয় নেতা, রাজ্যের নেতাদের থেকে তাদের জেনে নেওয়া। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে সন্দেশখালিতে বিজেপি যে অভিযোগটা তুলেছে সেটা সত্য, কিন্তু আদৌ সেটা সত্য নয় এবং এটা প্রমাণিত প্রমাণিত প্রমাণ হয়ে গেছে যে এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন জিনিসটাকে, এবং সেইটাকে সে ভিত্তিহীন তিনি রাজনীতি করতে পারেন, রাজনীতিতে দ্বন্দ্ব থাকবে, আমরাও টিএমসির বিরোধী, কংগ্রেসের বিরোধী, আমরা একটা রাজনৈতিক দল করি, হ্যাঁ সবাই সবার বিরুদ্ধে বলতে পারে, বিরোধিতা করতেই পারে, তার অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার। কিন্তু তাই বলে একটা মিথ্যাকে প্রশ্রয় প্রশ্রয় করে আমি আমার ইয়ে করবো, একটা গায়ের জ্বালা মিটাবো, আমার রাগ আছে একটা দলের প্রতি, সেই দলের উপর সেটাকে সেই রাগটাকে মিটাবার জন্য আমি মিথ্যার প্রশ্রয় নেব, যেটা সত্য নয় সেটাকে আমি এস্টাবলিশ করার চেষ্টা করবো, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং এটা অধীর চৌধুরী যে কাজটা করেছেন তাতে এটাই প্রমাণিত হয় যে তার সম্পর্কে মাঝে মাঝে একটা কথা উঠে আসে যে তিনি বিজেপির সঙ্গে একটা বোঝাপড়া করছেন এবং লালগোলাতে তিনি একসময় একটা জনসভাতে তিনি বলেছিলেন যে টিএমসিকে ভোট দেওয়া আর চাইতে বিজেপিকে ভোট দেওয়া ভালো। তো এই সমস্ত মন্তব্যের মধ্য থেকে কি এটাই ভেসে ওঠে না, যেটা যে একসময় মমতা ব্যানার্জি তিনি রাজনৈতিকভাবে বেড়ে ওঠার জন্য তিনি আশ্রয় হিসেবে বিজেপিকে ধরেছিলেন। উনিশশো আটানব্বই সালে যখন তিনি টিএমসি গঠন করেন তখন তিনি বিজেপিকে ধরেছিলেন এবং তার সঙ্গে জোট করে তিনি এগিয়ে উঠেছিলেন। এবং এই মুহূর্তে আমি আমরা দেখতে পাচ্ছি যে অধীর চৌধুরী যে কথাটা বললেন, এত একটা মিথ্যা প্রশ্রয় নিয়ে তিনি যে কথাটা বললেন, তাতে এটাই প্রমাণিত হচ্ছে যে তিনি এখন চাইছেন বিজেপিকে ধরে উঠে উপরে উঠে আসার। এই যে এইটা খেলা চলছে, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর এবং আমাদের এই পশ্চিমবঙ্গের জন্য বা মুর্শিদাবাদের মতন এই জায়গাগুলোর জন্য এটা অত্যন্ত ভয়ঙ্কর যে বিজেপি অনবরত প্রচার করছে মিথ্যা, এখানে সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, সেই সাম্প্রদায়িকতা এইভাবে প্রশ্রয় দেওয়াটা চরম অন্যায় বলে আমি মনে করি। অধীর চৌধুরী এই জন্য ভুল স্বীকার করা উচিত বলে আমি মনে করি। মানুষকে বার্তা দিতে চাইছি যে রাজনীতি সবাই করবে, রাজনীতি করার অধিকার আছে, কিন্তু ভুল রাজনীতি করে বা এমন একটা রাজনীতি যে যার এফেক্টটা সমাজের উপর অত্যন্ত মারাত্মক। আজকে দেশ, আমি এখানে বলতে যে অধীর চৌধুরীর প্রসঙ্গ যেটা বললাম যে আজকে বিজেপিকে সরাবার জন্য ইন্ডিয়া জোট তৈরি হয়েছে এবং তার নেতৃত্বে কংগ্রেস। তো সেই বিজেপি যেখানে একটা চরম অন্যায়ের ইয়ে নিয়েছে, অবলম্বন করেছে, একটা ষড়যন্ত্র ষড়যন্ত্র করছে যে একটা সম্প্রদায়কে দাবিয়ে দেওয়ার জন্য, সম্প্রদায়কে হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করে, এরকম একটা মুসলিম সম্প্রদায়ের উপর দোষ চাপানোর এত একটা ভয়ঙ্কর বিষয়, সেই সেই জায়গাতেও যখন অধীর চৌধুরী এই ধরনের মন্তব্য করেন যে তার দলেরই সমালোচনা করে বলেন যে পরোক্ষে তিনি এটাই বলেন যে বিজেপি যেটা করছে, এই সন্দেশখালি যেটা হয়েছে সেটা ঠিকই হয়েছে, বিজেপি যেটা করছে সেটা ঠিক করছে, এরকম একটা বার্তা এটা কিন্তু ঠিক না। এবং জনগণকে আমি যে বার্তাটা দিতে চাইছি যে জনগণকে কিন্তু সচেতন হতে হবে। জনগণ যদি সচেতন না হন তাহলে পরে কিন্তু আমরা কোন রাজনীতি, হয়তো আমাদের কোনো রাজনীতির প্রতি একটা ভক্তি থেকে গেছে, কিন্তু এই ভক্তির বেশ ধরে আমরা ভুল পথে পরিচালিত হব, এটা যেন না হয়। আমরা সবসময় যেন সচেতন থাকি। এই ধরনের রাজনীতিবিদরা যারা নিজেদের স্বার্থে এই ধরনের অন্যায় প্রশ্রয় প্রশ্রয় গ্রহণ করেন তার থেকে দূরে থাকতে এবং তার নেতাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আমি এই বার্তাটা দিতে চাইছি।